প্রথমে কবিতা পাঠের জন্য আমন্ত্রণ জানাচ্ছি কবি রূপঙ্কর পাল মহোদয়কে। এরপরে কবিতা পাঠ করবেন অনামিকা লস্কর, সুদর্শন সদাগর, সুজন দেবনাথ, তারাপ্রসাদ বণিক এবং অভিক কুমার দে।
পড়ছি কবিতা মায়াবতী। তোমার চোখের দিকে চেয়ে শান্ত হয় মন, অগোছালো জীবন, এলোমেলো পৃথিবী, সবটাই গুছিয়ে রাখার মানুষটিকে বড্ড ভালোবাসতে ইচ্ছে করে। কপালে একটা ছোট্ট টিপ আর ঠোঁটের উপর লালচে রং থাকা বা না থাকা, কোনো কিছুতেই মুখ ঘুরিয়ে নেওয়া যায় না। গোপন কষ্টের ব্যথাগুলো তোমার হবার পর থেকে উত্তাল সমুদ্রে আর ঢেউ ওঠে না, যেন তোমার জন্যই জাগিয়ে রাখা স্বপ্নগুলো। বাতাসের গন্ধে যেদিন থেকে তোমার শরীরের অনুভব পাই, ঠিক সেদিন থেকে বাতাসটাও মিষ্টি লাগতে শুরু করেছে। তোমার হাসি বিশুদ্ধ আনন্দের এক রশ্মি। তোমার ভালোবাসায় আমি আমার ঘর খুঁজে পাই, এমন একটি জায়গা যেখানে আমার হৃদয় ঘুরে বেড়াতে পারে। ভোরের আলো ফোটার মতোই তুমি রোজ সকালে এসে ঘুম ভাঙিয়ে দিয়ে যাও। 24টি ঘন্টা এ কারণেই সেকেন্ড বোধ হয়। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ কবি রূপঙ্কর পাল। এবারে